শেখ হাসিনার ফাঁসির রায়, ভারতীয় গণমাধ্যমে সাফাই গাওয়ার চেষ্টা। রায় ঘোষণার পর ভারতীয় মিডিয়ায় সবচেয়ে বেশি দেখা গেছে সমালোচনা ও রাজনৈতিক ব্যাখ্যার ঢেউ। রায় প্রকাশের পরই দেশটির অনেক সংবাদ মাধ্যম বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলে এবং রায়টিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করে। একই সঙ্গে ভারতীয় গণমাধ্যমের একটি বড় অংশ প্রকাশ্যে হাসিনার পক্ষ নিয়ে রায়কে দুর্বল, প্রশ্নবিদ্ধ বা রাজনৈতিক প্রতিশোধ হিসেবে ব্যাখ্যা করার চেষ্টা করছে। তাদের প্রতিবেদনে বারবার বলা হচ্ছে, এই রায় বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতাকে আরও বাড়িয়ে দিতে পারে এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপরও প্রভাব ফেলতে পারে। অন্যদিকে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেন, শেখ হাসিনা প্রগতিশীল রাজনীতির প্রতিনিধি; এই রায় পাকিস্তানের নির্দেশেই হয়েছে, এটি কার্যকর হবে না। সামগ্রিকভাবে ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিক্রিয়ায় সবচেয়ে বেশি উঠে এসেছে রায়ের সমালোচনা, বিচার নিয়ে সন্দেহ এবং হাসিনাকে রক্ষার চেষ্টা।